Welcome to Smart Study. আজকে আমি আবারও তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আর এই ভিডিওটা তোমাদের অ্যান্সার কি চ্যালেঞ্জের জন্য করছি। এটা শুধুমাত্র জিওগ্রাফি সাবজেক্টের জন্যই আমি ভিডিওটা বানাচ্ছি। কালকে তোমাদের অ্যান্সার কি দিয়েছে ইলেভেন টুয়েলভের জন্য, সেটায় কমিশন কিছু ভুল উত্তর দিয়েছে, তো সেটার জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি যে তোমরা যাতে চ্যালেঞ্জ করতে পারো কোশ্চেনগুলো। যে যে কোশ্চেনগুলো অ্যান্সার কমিশন ভুল অ্যান্সার দিয়েছে সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এই কোশ্চেনগুলো চ্যালেঞ্জ করবে। এখানে দেখো একটা কোশ্চেন বলেছে, এসপি চ্যাটার্জি ভারতবর্ষকে নিম্ন সংখ্যক মুখ্য ভূপ্রাকৃতিক অঞ্চলে বিভক্ত করেন। কমিশন এখানে অ্যান্সার নিয়েছে দশটি ভূপ্রাকৃতিক অঞ্চলে বিভক্ত করেন। তো তোমাদের কাছে প্রমাণ থাকলে তোমরা এই কোশ্চেনটা চ্যালেঞ্জ করবে, ঠিক আছে। তারপরে আর দেখছি কোন কোশ্চেন, আমি তোমাদের জন্য আগে থেকেই দেখে রেখেছি যে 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 কোশ্চেনগুলো ডাউট আছে সেই কোশ্চেনগুলো আমি রেখে দিয়ে দেখে রেখে দিয়েছি, ওগুলো দেখাচ্ছি। এখানে পরবর্তী কোশ্চেন দেখো, ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যানটি বর্তমানে কি নামে পরিচিত? এখানে অপশনে ছিল Sundarban, Kanha, Jim Corbett, Kaziranga. Commission answer নিয়েছে কানহা, কিন্তু অ্যাকচুয়াল উত্তর হচ্ছে জিম করবেট। তো তোমরা এই কোশ্চেনটার জন্য অ্যান্সার কি চ্যালেঞ্জ করবে। এই কমিশনের এই অভ্যাসটাই খারাপ যে প্রত্যেকবারই এত কিছু থাকা সত্ত্বেও ভুলভাল উত্তর দিয়ে দেয়। তো এবারও তাই করেছে, এখানে আর এর ব্যতিক্রম কিছু হয়নি। জানি না এরা কবে ঠিক হবে, এদের কাছ থেকে কি ভালো আশা করব। তারপরের কোশ্চেন দেখো, আরও এখানে একটা কোশ্চেন দেখো, কে ইকোলজি শব্দটি প্রবর্তন করেন? মানে এখানে বলেছে কে প্রথম ইকোলজি শব্দটি প্রবর্তন করেন। এখানে কমিশন অ্যান্সার নিয়েছে এজি ট্যান্সলে, তো এটাও ভুল অ্যান্সার, অ্যাকচুয়াল অ্যান্সার হচ্ছে হেকেল। তো তোমরা এই কোশ্চেনটাও চ্যালেঞ্জ করবে, কারণ এটাই কমিশন ভুল অ্যান্সার নিয়েছে। তারপরে দেখো আর একটা কোশ্চেন, আফ্রিকার মাসাইমারা অরণ্য অঞ্চলটি নিম্নের কোন জলবায়ুর অন্তর্গত? এখানেও চারটা অপশন দিয়েছে, নিরক্ষীয় জলবায়ু অঞ্চল, সাভানা জলবায়ু অঞ্চল, ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চল, তৈগা জলবায়ু অঞ্চল। কমিশন অ্যান্সার নিয়েছে ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চল, তো এটা সাভানা হওয়ার কথা। তো তোমাদের কাছে প্রপার প্রুফ থাকলে তোমরা এই কোশ্চেনটাও চ্যালেঞ্জ করবে। এর আগের দিনও আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে বলে দিয়েছিলাম, যখন নাইন টেনের অ্যান্সার কি দিয়েছিল সেখানেও কমিশনের পাঁচ সাতটা কোশ্চেন ভুল ছিল মনে হয়, আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম কোন কোশ্চেনগুলো। তো সেটা পঁচিশ তারিখ পর্যন্ত ডেট আছে, তোমরা সবাই ওই কোশ্চেনগুলো চ্যালেঞ্জ করো। আর এখান থেকে আরেকটা কোশ্চেন আছে, আমি বলছি।
এই কোশ্চেনটা দেখো, একটি কুড়ি মিটার সার্ভে চেইনে গ্রহণযোগ্য ভ্রান্তি কত? কমিশন অ্যান্সার নিয়েছে এখানে প্লাস মাইনাস ফাইভ মিলিমিটার। তো এই এই কোশ্চেনটাও তোমরা চ্যালেঞ্জ করো, যদি প্রপার প্রুফ থাকে তোমাদের কাছে, এই কোশ্চেনটাও চ্যালেঞ্জ করতে পারো তোমরা, এখানেও নাম্বার বাড়ার চান্স আছে। আর দেখো তোমরা এই ভাবো না যে আমি একটা কোশ্চেন কেন চ্যালেঞ্জ করবো, কারণ এটা চাকরির exam, একটা কোশ্চেনই তোমাদের কাছে অনেক বড় ম্যাটার হয়ে দাঁড়াচ্ছে। তো কোন কোন কোশ্চেন গেল তোমাদের? এসপি চ্যাটার্জির যে ভারতবর্ষের ভূপ্রাকৃতিক অঞ্চলের এই কোশ্চেনটা এক নাম্বার, আর দ্বিতীয়তে করছো তোমরা একটি কুড়ি মিটার সার্ভে চেইন গ্রহণযোগ্য ভ্রান্তি, এটা দুটো তোমরা দেখে রাখো কোশ্চেনগুলো, আমি বলে দিচ্ছি তোমাদেরকে, তোমরা এই কোশ্চেনগুলো চ্যালেঞ্জ করবে। আর হচ্ছে বলে দিচ্ছি আমি তোমাদেরকে, ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যান বর্তমানে কি নামে পরিচিত, এই কোশ্চেনটা বলে দিচ্ছি সবগুলোই। কে প্রথম ইকোলজি শব্দটি প্রবর্তন করে, এই কোশ্চেনটাও তোমরা চ্যালেঞ্জ করবে। আর আফ্রিকার মাসাইমারা অরণ্য অঞ্চলটি নিম্নের কোন জলবায়ুর অন্তর্গত? এই যে কোশ্চেনগুলো বলে দিলাম, এগুলো কোশ্চেন করো না, মানে চ্যালেঞ্জ করো, এগুলো চ্যালেঞ্জ না করে ভুল করো না, কারণ এখানে ধরো কটা কোশ্চেন হলো তোমাদের, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কোশ্চেন। দেখো exam হলে যদি পাঁচটা কোশ্চেনের নাম্বার পাও, চাকরির পরীক্ষায় অনেক ম্যাটার করছে এই পাঁচটা নাম্বার। তো তোমরা কেউ ভুল করো না। আর এটা করো, আর আগের দিনের নাইন টেনের যেটা বলেছি সেটা সেটাও চ্যালেঞ্জ করে দিও, পঁচিশ তারিখ পর্যন্ত ডেট আছে, ওগুলো করে দিও, ঠিক আছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। Thank you.